চলেছি মাছের সন্ধানে। প্রত্যন্ত অঞ্চল এখন আর আগের মতো নেই, সর্বত্রই আধুনিকতার ছোঁয়া। দুপাশে ঘন সবুজ গাছ আর বিল পার হয়ে আমরা চলেছি বিলের দিকে। এগুলা সবই হচ্ছে বিল। আমরা নেমে পড়লাম গাড়ি থেকে। এটা বিলের পার, এটা হচ্ছে বলিকুর পার। তারপর চললো একটু ফটো সেশন, সবাই মিলে একটু ফটো সেশন, তার মধ্যে ভাবিও ছবি উঠাল। আর আমরা চলে গেলাম মাছের সন্ধানে। বিল থেকে সাধারণত মাছগুলা একটা জায়গায় রাখা হয়, ওই জায়গাটার নাম হচ্ছে খোলা। তো আমরা চলে গেলাম খোলাতে। অনেক রকম মাছ, হরেক রকম মাছ, এক কথায় কি সবগুলা মাছই ছিল একেবারেই অসাধারণ, একদম জীবন্ত ও তাজা বিলের মাছ। আমরা মাছগুলা দেখলাম, তার মধ্যে অনেক বড় বোয়াল। একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে যে আপনি আসলে কিভাবে ফ্রি বোয়াল মাছ পাবেন। সেটার জন্য যেটা করতে হবে, আপনাকে অবশ্যই এখানকার যে বিল আছে, সরকার যেটা ইজারা দিয়ে থাকে এবং হচ্ছে ইজারা ছাড়া কিছু মুক্ত জলাশয় থাকে, এই মুক্ত জলাশয়ে অনেক বড় বড় বোয়াল থাকে। এটা আসলে কখনো শুকায় না, সারা বছরই পানি থাকে। তখন আপনি চাইলে এখান থেকে নিজের জাল বা বড়শি দিয়ে একটা বড় বোয়াল মাছ ধরে নিয়ে যেতে পারেন। এটার জন্য কাউকে কোনো টাকা দিতে হবে না। কিন্তু যদি আপনি ইজারা যে দেওয়া হয় বিলগুলো, সেখান থেকে যদি আপনি মাছ নিতে চান, তাহলে আপনাকে অবশ্যই সেটার জন্য পেমেন্ট দিতে হবে। তো চললো আমাদের মাছ হান্টিং, আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের আরও মাছ লাগবে, এই মাছ দিয়ে হবে না। ওয়াও, কি দারুণ বোয়াল! সবগুলা বোয়ালই অনেক বড় বড়, আরও বড় বোয়াল আছে, দেখতে থাকুন। বোয়াল ছাড়াও এখানে আপনার পাবেন পাবদা মাছ, বাইম মাছ, আরও অনেক ধরনের মাছ পাওয়া যাবে। আমাদের এই মাছগুলা ডিস্ট্রিবিউশনের কাজে হেল্প করছেন সাইকুল ভাই। সাইকুল ভাই আমাদেরকে অনেক হেল্প করছেন, উনি সুন্দরভাবে মাছগুলা গুছিয়ে দিয়েছেন আমাদেরকে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাইকুল ভাই কাজ করছেন। আমরা সাথে বক্স নিয়ে গিয়েছিলাম। একটা সংশয় ছিল যে মাছ হয়তো বা পাবো না, কিন্তু আমাদের লাকটা অনেক ভালো ছিল যে আমরা অনেকগুলো মাছ পেয়েছি। আসলে এটা যে বিস্তীর্ণ যে জলরাশি, এটা একদম কুড়ের যে পাড়, এখান থেকে মাছগুলা হয়। এটা আসলে আমি যতটুকু শুনেছি যে এই যে বলির যে কুড় যেটা আছে, বল মাছের যে বাড়ি, সেখানে কোনটা কখনোই শুকায় না। আমরা চলে যাচ্ছি পরবর্তী ডেস্টিনেশনে। আসলে আমাদের আরও মাছ লাগবে, সেই জন্যে চেষ্টা করছি যে কোথায় যাওয়া যায়। তো আমাদেরকে সাইকেল ভাই বললেন যে এখানে একটা জায়গা আছে অনেক সুন্দর, দেখতেও যেমন সুন্দর, সেটা হচ্ছে মাছও এখানে পাওয়া যায়, রসুলপুর নাম। তো আমরা এখানে একটি ঘাট আছে সেদিকে যাচ্ছি। আর বাংলাদেশের নিউজিল্যান্ড কেন বললাম, কারণ হচ্ছে যে অসম্ভব সুন্দর সবুজ ঘাসের যে সমারোহ আর হচ্ছে নির্মল যে অক্সিজেন আমরা পাচ্ছিলাম। চলতে চলতে চলে এসেছি আমাদের দ্বিতীয় ডেস্টিনেশনের কাছে। এখানে এক পাশে হচ্ছে বাদাম গাছ আর আরেক পাশে হচ্ছে সবুজ ঘাস। অনেক দারুণ একটা সময়। তো আমরা চলে এসেছি এখন এখানকার যেই মাছগুলো আমরা দেখব। এখানে সবচেয়ে বেশি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের মধ্যে প্রকারভেদ বিভিন্ন রকমের হয়ে থাকে। আমরা এখানে যে মাছগুলো দেখছি ওটার নাম হচ্ছে, ওনারা বলেছেন সুরমা চিংড়ি। তো সুরমা চিংড়ি হচ্ছে খেতে খুব দারুণ, মিঠা পানির চিংড়ি, এবং হচ্ছে এটার দামও অনেক ভালো। আমরা ওখান থেকে 1100 টাকা কেজি করে নিয়েছিলাম সুরমা তাজা যে চিংড়িটা আছে ওইটা। তো আমাদের কাছে মনে হয়েছে যে চিংড়িগুলা খুব ভালো। এখন বিভিন্ন জায়গা থেকে, যেহেতু শুক্রবার ছিল, অনেক লোকই গাড়ি নিয়ে চলে এসেছেন এখানে মাছ দেখার জন্যে। আমরাও মাছগুলা দেখছিলাম।
তাহলে এত দূর আইব।
ভাই, আপনাদের কিরকম চিংড়ি হয়? প্রতিদিনই চিংড়ি হয় আপনাদের?
চিংড়ি বলতে কোনটা?
এই যে এইটা যেটা আপনাদের সারং যেটা বলতেছেন,
এটা মনে করেন আর মাস আনি আগে প্রতিদিন আপনার 2-3 মণ করে আসতো, 100 কেজি 150 কেজি। এখন এই মাছটা কম আসে, এটা আসে প্রচুর।
আচ্ছা, একবারে তুমি এখান থেকে দুই ভাগ করে ফেলাও, বড় দিকে ইয়া করে দুই ভাগ করে ফেলাও,
আপনারা কি প্রতিদিন এই জাল টান দেন?
না প্রতিদিন না, কোনো না কোনো ফিশারিতে প্রতিদিনই বাইস হইতাছে, কোনো না
বড় বড় গুলো নাও।
আচ্ছা,
কোনো ফিশারি থেকে প্রতিদিনই মাছ আসতেছে।
আপনাদের মূলত হচ্ছে আড়ত, মানে সব ফিশারি থেকে এনে আপনাদের এখানে মাছ বিক্রি করে রেখে যায়।
হ্যাঁ হ্যাঁ, এরকম
মানে আপনাদের হচ্ছে ফিশারিওয়ালারা আপনাদেরকে মাছ দিয়ে আপনার এই মাছ ঢাকায় পাঠিয়ে দেন।
আমরা ব্যাপারীরা কিনি, তারপর টাকা পাঠাই। আর এটা হলে আড়ত, এই আড়ত থেকে আমরা ব্যাপারীরা মাছ কিনি আর কি।
এটা আড়ত থেকে একটা পার্সেন্টেজ নেই।
হ্যাঁ, পার্সেন্টেজ।
কি কি মাছ এখানে বেশি পাওয়া যায়?
বোয়াল মাছ, আর মাছ, ডিমাইসা, বাইম মাছ
আপনাদের এই আড়ত থেকে প্রতিদিন কিরকম মাছ যায়?
দেখছিলাম রে ভাই।
প্রতিদিন 4 থেকে 5 লাখ টাকা।
মানে মাছের ওজন কতটুকু, কত মণ মাছ আপনারা সাপ্লাই দেন?
ও 10 কেজি আছে, 12 কেজি আছে।
আমরা কথা বলতে বলতেই বিল থেকে মাছ নিয়ে চলে আসলো একটা লরি গাড়ি।
লরি গাড়িতে অবাক হয়ে দেখলাম যে আসলে কত রকমের যে মাছ, যে মিঠা পানির যে সুস্বাদু যে মাছ, একটা হচ্ছে বেত ভুইঙ্গা, এরপরে হচ্ছে ট্যাংরা মাছ, এরপরে হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছ তো থাকবেই, যেহেতু এটা এখানে বোয়ালের উৎপাদনই বেশি হয়। এরপরে হচ্ছে আইড় মাছ, বাইম মাছ। আমরা অবাক হয়ে দেখছিলাম যে মাছগুলা। তো মাছগুলো আসার সাথে সাথেই আমাদের বিলের যে লোকজন ছিল, পাশাপাশি হচ্ছে যে আড়তের লোকজন, তারা ব্যস্ত হয়ে পড়লেন মাছগুলো নামানোর জন্যে। আমরাও দেখছিলাম যে আসলে হ্যাঁ, এই যে এটা হচ্ছে বোয়াল মাছ, যে কীভাবে মাছগুলা ওনারা নামায়। আমরা এখান থেকেও কিছু মাছ নিব। মাছের রাজ্য এনজয় করতে করতে আমাদের সময় চলে যাচ্ছে, কেটে যাচ্ছে। এবার আমাদের মাছ নেওয়ার পালা শেষ। আমরা দেখলাম একটা বোয়াল মাছ একটা মাছ খেয়ে ফেলেছে। জানি আমরা বোয়াল মাছ খুব রাক্ষস মাছ। তো এখন আমরা চলে যাব, যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের মাছ প্যাকিং করা শেষ। আমরা কিছু মাছ নিলাম, অনেকগুলো মাছ নিলাম। মাছের রাজ্যে ভ্রমণ শেষে এবার আমাদের ফেরার পালা, তাই মাছগুলা গুছিয়ে আমরা এখনই রওনা হচ্ছি। প্রকৃতির অপার সমারোহ এবং সবুজের ভেলি থেকে বিদায় নিচ্ছি। আজ যাচ্ছি, তবে আমার একটা কথা, এই যাত্রাই আমার শেষ যাত্রা নয়। দেখা হবে আবার কোনো নতুন একটা ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন।